আমরা চলে যাচ্ছি প্ল্যাটিনাম জয়ন্তীকে সামনে রেখে প্রদীপ প্রজ্বলন। এই মঞ্চে আজকের এই প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনে প্রদীপ প্রজ্বলন করবেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কর এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিভাগের অধ্যাপক ডক্টর সমীর চট্টোপাধ্যায়। আমরা দীপকবাবু এবং সমীরবাবু দুজনকেই মঞ্চে একটু নিচে নেমে প্রদীপ প্রজ্বলনের জন্য আমন্ত্রণ জানাই। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করলাম। এই মুহূর্তে Paschimbanga Shikhak Samity র পঁচাত্তর বছর সমাপনী সমারোহে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাই শিল্পী নিখিল চন্দ্র মণ্ডল আপনাকে। Paschimbanga Shikhak Samity র পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জন্ম জয়ন্তী উদযাপন আমরা কলকাতার মহাবোধি সোসাইটি অফ ইন্ডিয়ার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত করছি। এই মুহূর্তে মঞ্চে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাই শিল্পী নিখিল চন্দ্র মণ্ডল মহাশয় আপনাকে।
ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে, ওই আসন তলে। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চির জনম ওহে চির জনম এমন করে ভুলিও না কো। অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে। আমি তোমার যাত্রী দলে রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কতই লোকে আসে ধে, প্রসাদ লাগি কতই লোকে আসে ধে। আমি কিছু, ওহে আমি কিছু চাইব না গো, রইব চেয়ে। সবার শেষে যা বাকি রয় তাহাই লব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, ওই আসন তলে। ধন্যবাদ।